সম্মান নষ্ট করে এরকম পাঁচটা কাজ কখন আপনারা কেউ করেন না রাসুল সাল্লাহ করেছেন আল্লাহ সুহান তিনিও নিষেধ করেছেন মানুষের সম্মান নষ্ট করে এরকম পাঁচটা কাজ করেন না কু ধারণা পোষণ করা সম্পূর্ণরূপে নিষেধ ইয়া নিষেধালীন কাসি বন এই যে অহেতুক এই ধরনের সন্দেহ ধারণা কুপ্রবৃত্তির ধারণা এগুলো থেকে সবসময় নিজেকে হেফাজত করবেন এগুলো আল্লাহ আল্লাহতালা কিন্তু পছন্দ করেন না আল্লাহ সুবাহ এগুলো পছন্দ করেন না কারো প্রতি কুধারণা পোষণ করবেন না সব সবসময় মানুষের প্রতি পজিটিভ থাকবেন মানুষের প্রতি ভালো ধারণা করবেন যে যত পজিটিভ এ পৃথিবীতে সে তত সম্মানিত শান্তিতে আছে সুখে থাকতে পারে আর যারা যত বেশি নেগেটিভ এদের অন্তরের মধ্যে সবসময় জ্বালা থাকে অশান্তি থাকে দুই অন্যের সবসময় দোষ খুঁজে বেড়ায় কিছু মানুষ আছে নিজের দোষের ব্যাপারে কোনো পরোয়া নাই কিন্তু সবসময় আরেকজন কি করলো আরেকজন কি কাজ করলো মানে দোষ নিয়ে অনেক চর্চা আমরা করি পরনিন্দা করি গিবোধ করি দোষ চর্চা করি এই সমস্ত কাজগুলো কেয়ামতের ময়দান আল্লাহ সুহানা যারা করে এদেরকে আল্লাহর আদালতে দাঁড় করাবেন এবং জাহান মধ্যে নিক্ষেপ করবেন এরা জাহান নামের কিট হবে নিজে কোনো মানুষকে সালাম দেয় না কিন্তু জামালের পোলা আমার সালাম দেয়নি এই জন্য অনেক সময় মুরব্বীর মাথা নষ্ট তো মুরব্বী আপনিও যেমন যুবকদেরকে সালাম দেবেন যুবকরা মুরব্বীদেরকে সালাম দেবেন তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সবসময় দোষচর্চা করবেন না গিবোধ করবেন না পরনিন্দা করবেন না দুই নম্বর কারো দোষ যদি আপনার কানের মধ্যে চলে আসে এই দোষ নিয়ে আপনি নিউজ তৈরি করবেন না ফেসবুকে শেয়ার করবেন না মানুষের সাথে বারবার বারবার এটার পুনরাবৃত্তি ঘটাবেন না এটা অনেকেই করে আল্লাসবান ওয়াতালা কি বলছেন দেখেন ইয়া আই আল্লা আমানু ইংজা হুকুম ফাঁসি কুম বেনা বা ইং ফাতাবা ইয়ানো আন্তসিবু যেটা বর্তমান যুবকরা বালকরা খুব বেশি ভুলটা করছেন কি আপনার একটা দোষ পাইলেই হয়েছে এটাকে ফেসবুকে ধুমে শেয়ার করে গিবোধ করে ফেসবুক এখন হচ্ছে গিবোত হাউস গিবোধ পরনিন্দার একটা স্টোর হাউস হচ্ছে ফেসবুক সোশ্যাল মাধ্যম টুইটার অনেকে কিন্তু এই কাজ করেন যে একটা দোষ পাইলেন আর ধুমায় শেয়ার করলেন আল্লাহ বলছেন না কোন ফাঁসিক যদি তোমাকে কোনো সংবাদ দেয় যাচাই বাচাই ব্যাখ্যা বিশ্লেষণ না করে সেটা প্রকাশ করা যাবে না এটা কিন্তু আল্লাহ সুমা নিজে বলেছেন সুতরাং কারো দোষ জেনে গেলে সেটাকে নিয়ে কানাঘোষা করা টানাটানি করা এটা একান্ত গর্হিত কাজ গ্রামগঞ্জের সিসি ক্যামেরা অনেক মা বোনকে পাবেন ময়মুরব্বীকে পাবেন ওই বাড়ির কথা ওই বাড়ি ওই বাড়ির কথা ওই বাড়ি ওই বাড়ির কথা ওই বাড়ি ওই বাড়ি এভাবে নিয়ে খালি কথা পাচার করে এ কাজগুলো অত্যন্ত গর্হিত কাজ আপনারা কেউ করবেন না ইনশাআল্লাহ চার নাম্বার ভালো কিংবা মন্দ যে কারো পরনিন্দা করবেন না পরনিন্দা কখনো করবেন না এটা সম্পূর্ণরূপে হারাম মিথ্যা অপবাদ তোহমাদ এটা কাউকে দিবেন না রাসুল আকরম সাল্লাম বলেছেন এই যারা অপবাদ দেয় গিবোধ করে পরনিন্দা করে কেমতের ময়দানে তাদের জিব্বাগুলো আল্লাহ সুবাহ আগুনের কেচি দিয়ে কেটে দেবেন আপনি নামাজ পড়ছেন কিন্তু গিবোধ করতেছেন নামাজ পড়তেছেন পরনিন্দা করতেছেন আপনি কেমন মুসলমান মুসলমান কখনো পরনিন্দা করতে পারে না শোনেন যখন আপনার সামনে কেউ পরনিন্দা করবে মনে রাখবেন এই মানুষটা আপনার সম্পর্কে আরেকজনের সামনে পরনিন্দা করতে পারে সুতরাং পরনিন্দা যে করবে তার মুখটাকে চেপে ধরেন অথবা ওই মজলিস আপনি ত্যাগ করেন এটা যদি করেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তালা বর্তমান বাংলাদেশের চায়ের দোকানগুলো এগুলো হচ্ছে আর জাতীয় সংসদ চায়ের দোকানে বৈশাখ কোন সরকার কি করছে কোন ব্যক্তি কি করছে কোন হুজুর কি করছে কোন বক্তা কি করছে নৌকা মার্কা কি করছে ধানের শিষ কি করছে লাঙল মার্কা কি করছে দাড়ি পাল্লা কি করছে এই চায়ের দোকানগুলো হচ্ছে গিবতের একটা আখড়া কিছু চায়ের দোকান গিবোতের আখড়া আর কিছু চায়ের দোকান হচ্ছে সিনেমা হলের মতো এখন শুরু হয়েছে চা বিক্রি করে আর কোন টিভি জোলায় রেখে সারাক্ষণ সিনেমা চলতেছে এই সমস্ত জায়গাগুলো আপনারা ত্যাগ করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমি